দেখো, আত্মার খোরাক পাবে, মজা পাবে। বিছানায় শুয়ে শুয়ে কোরআনের আসর ছেড়ে আমাদের আসরে লিপ্ত হয়ে যাও। আছে না উত্তরসূরিরা? যারা এটা করে, আল্লাহ কোরআনে বলছে, এদের জন্য দুনিয়ারও শাস্তি আছে, আখিরাতেও। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশা, যারা এই দুনিয়ায় অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, এটা তারা ভালোবাসে যে দুনিয়ায় অশ্লীলতা ছড়িয়ে যাক। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় তাদের জন্য আযাব রেখেছি আর তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি সেদিন রেখেছি। পেয়ার হাজিরিন, তারা তো আমাদেরকে গান বাদ্যের দিকে ডাকবেই, কারণ শয়তানের দল শয়তানি করার জন্য তো ডাকবেই। আমরা যদি সেই ডাকে নিজেদেরকে মত্ত করি, তাহলে হেদায়েত থেকে বিচ্যুত হয়ে যাব, ব্যবসা খারাপ হবে আমাদের। উলাইকা আল্লাযীনা ইশতারাউ ad-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ বলেন, আরে মুনাফিক তো তারাই যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনে নেয়, আর এই ব্যবসা তাদের জন্য লাভজনক হবে না। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, এটাকে যদি একটা ব্যবসার পণ্য ধরি, আর যদি গোমরাহিকে একটা পণ্য ধরি, তাহলে কোনো ব্যবসায়ী তো চাইবে না যে সে তার ব্যবসায় লস হোক, এটা চাইবে? আল্লাহ বলে, তারা হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে কিনে নিয়ে ব্যবসা লস করে ফেলে। কাজে হাজিরিন, গান বাদ্য গোমরাহি, আল্লাহর আলোচিত কোরআনের এই আয়াতটা যেমন প্রমাণ করে গান বাদ্য গোমরাহি, আল্লাহ রাসূলের হাদিসের দিকেও যদি তাকান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনাউ ইয়ামবুতুন নিফাকা ফিল কলবি কামা ইয়ামবুতুল মাআ যারআ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গান বাদ্য গান মানুষের কলবে নেফাক তৈরি করে, মুনাফিকি তৈরি করে।
যেইভাবে আগাছার ভিতরে পানি ঢাললে আগাছা জন্ম নেয়, পেয়ার হাজিরিন, এই কলবের ভিতরে আল্লাহর জিকির থাকবে। আর আপনি যদি এই কলবের ভিতরে অসার কথা চাষ করেন, তাহলে আল্লাহর জিকিরের পরিবর্তে একটা মুনাফিকি পাবে অসার বাক্যকে তার কলবে স্থান দিতে। তখন তার কাছে কোরআন ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না। মোবাইলে তার কাছে একটা ওয়াজ আসলে সরাই দেয়, না এটা ভালো লাগতেছে না, একটা নাটক দেখি, একটা সিনেমা দেখি, একটা কৌতুক দেখি। কারণ হৃদয়ে নেফাক ঢুকে গেছে। গান বাদ্য মানুষের কলবের ভিতরে নেফাক সৃষ্টি করে। এই কথা তো বাংলাদেশের মোল্লা মুলবিরা বলে নাই, এ কথা স্বয়ং রাহমাতুল লিল আলামিন বলেছে। কাজে হাজরিন, আমরা মুনাফিক হতে চাই না। গান বাদ্যের আসর ভেঙে দিতে হবে, আল্লাহর কোরআনের দিকে ফিরে যেতে হবে। আপনার হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে হাজার বছর আগে হাদিস পাকে বলে গেছে, আমারা রাব্বি বিমাহকিল মাআজি, আল্লাহ আমাকে ঢোল তবলা ভেঙে ফেলার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন ঢোল তবলা ভেঙে দিই। আর আমাদের ঘরে ঢোল তবলার অভাব নাই, আমাদের ঘরে গিটারের অভাব নাই। কিছুদিন আগে বাংলার এক শিল্পী মারা গেল, সাংবাদিকরা খোঁজ করে দেখলো তার ঘরে 60টা গিটার। কয়টা? 60টা গিটার, বিদেশি গিটার, দামও তো কম না। কি বলেন, এই গিটারগুলি কি তাহলে বেহেশতে নিতে পারবে? এমন জানি না হয় যে ফেরেশতারা গিটার দিয়ে মাইক শুরু করতে পারে। তাদের দেখে দেখে বাবার কাছে বায়না ধরি, আমারও একটা গিটার লাগবে, বাঁশি লাগবে, ঢোল লাগবে, তবলা লাগবে। আরে এগুলো ভেঙে ফেলার জন্য রাহমাতুল লিল আলামিন এসেছে। তা বলতে পারেন হুজুর, ইসলামে কি বিনোদন নাই? গান বাদ্য এটা তো একটা বিনোদন পাওয়া যায়, কি বলেন, বিনোদন পাওয়া যায় না? সাময়িক একটা আত্মায় শান্তি লাগে। তো ইসলামে কি বিনোদন নাই? ইসলামে গান আছে, কিন্তু এই গান না, তোমরা যেটারে বলো ডিজে গান, এমন গান কি যে বলে কিছুই বোঝা যায় না। খালি মাটি কাঁপে, গাছ কাঁপে, আকাশের পাখিরা সব দৌড় দেয়, এই এলাকায় থাকা যাবে না।
পোলাপান এই মারফতি গান বুঝে, ডিজের মারফতি কি বলে সব বুঝে। আর গানের ভিতরে অসার কথাই বেশি হয়। গান গায় আকাশে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই দেখি। আকাশে তো একটাই চাঁদ আছে, তো সবাই দেখি। এটা কিছু বোঝা যায়? গানের নামে এদেশে কত ধরনের গান, ভাটিয়ালি গান, মরমী গান, পালা গান, জারি গান, সারি গান, কত পদের গান এদেশে হচ্ছে। আমরা হুজুররা গান বিরোধী কেন, বা ইসলামে গান আছে কিনা এটা আমাদের জানা দরকার। ইসলামে গান আছে, আমরা হুজুররা গান বিরোধী না। আমরা হুজুররা এক নাম্বার বাদ্য বিরোধী। একটা বাদ্যকেও আমরা বিশ্বাস করি না। একটা বাদ্য আমাদের জন্য বৈধ করা হয়েছে, এটা হলো দফ। মেশকাতুল মাসাবির কিতাবুন নিকাহে আপনি হাদিস পাবেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এক যুবতী কন্যা ছিলেন। হযরত মা আয়েশা বলেন, আমি ওই কন্যাকে বিয়ে দিয়ে দিলাম, ওই কন্যাকে আমি বিবাহ দিয়ে দিলাম। আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসে বললেন, ইয়া আয়েশা, আলা তুগান্নিনা ফাইন্না হাদাল হাই মিনাল আনসারি ইউহিব্বুনাল কিনা। হে আয়েশা, তুমি যে ওই কন্যাকে তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলে, স্বামীর বাসর শয্যায় পাঠিয়ে দিলে, তুমি কি ওই কন্যার সাথে কোনো গায়িকা পাঠাও নাই? তুমি কি কোনো গায়িকা পাঠাও নাই? আনসারের মহিলারা তো গায়িকা পছন্দ করে, গায়িকার গান পছন্দ করে। তাহলে রাসূলুল্লাহ গান সমর্থন করলো, বোঝা যায় না? এটার ওরা দলিল দেয়, আমরাও দলিল দিই। কোনটা? আরেকটা হাদিস এসেছে, হাদিসটা বুখারীতে। এই হাদিসের লফজ, আল্লাহর হাবিব মা আয়েশাকে বললেন, তুমি যদি তাদের সাথে গায়িকা পাঠাতে তাহলে ওই গায়িকারা গান গাইতো। রাসূলুল্লাহ এক লাইন গান গাইলেন, আল্লাহর হাবিব এক লাইন গানের মধ্যে বললেন, আল্লাহ রসুল বললেন, ওই গায়িকারা বলতো আতাইনাকুম আতাইনাকুম ফাহায়ানা ওয়া হায়াকুম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ গান গাইলেন, গাইলেন না? গানের অর্থ কেমন ছিল? রাসূলুল্লাহ বললেন, ওই কন্যারা যদি তার সাথে যদি গায়িকারা যেত, তাহলে তারা এই কথা বলতো, আতাইনাকুম আতাইনাকুম, আমরা বউয়ের বাড়ির মানুষেরা দুলাভাইয়ের বাড়িতে এসেছি, এসেছি, তোমাদের দুলাভাইয়ের জাত গোষ্ঠীর কল্যাণ হোক, আমাদেরও কল্যাণ হোক।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ গান গাইলেন, গানের অর্থ কত ভালো, তোমরাও কল্যাণ হও, আমরাও কল্যাণ হোক। এজন্য মুহাদ্দিসরা বলেন যে আমাদের দেশে আগের দিনের মা চাচিরা গীত গাইতো না, ওই গীতের অর্থ কিন্তু ভালো। এই জাতীয় বিবাহ শাদীতে গীত গাওয়া বৈধ। এখন তো মা চাচিদের আর গীত গাইতে দেই না, ডিজে আনি, একেবারে আকাশও কাঁপায়, জমিনও কাঁপায়, আব্দুল কাদের জেলানিও কাঁপে, মাইনুদ্দিন চিশতিও কাঁপে। এই জন্য তাদের আবার আকাশ ধরতে হয়, কাইফে যাতে ভেঙে না পড়ে। এই জাতীয় কথা বিবাহ শাদীতে গাওয়া জায়েজ এবং বৈধ। আর দফের ব্যাপারে হাদিস কি? আল্লাহর হাবিব বলে, ফাসলু মা বাইনা হালালি ওয়াল হারামি আস-সাউতু ওয়াদ-দাফু ফিন নিকাহ। আল্লাহর হাবিব বলেন, বিবাহ বৈধ এবং অবৈধ হবে দুইটা বিষয়ে। একটা হলো যে বিবাহে উচ্চ আওয়াজ হবে, অর্থাৎ বিবাহে আনন্দ হতে হবে, চুপচাপ বিয়ে হবে না। তাহলে জানাইলেন না, চুপচাপ বিয়ে করাই দিলেন। আল্লাহ রাসূল বলেন, এটা বৈধ বিবাহ নয়, জানাতে হবে, উচ্চ আওয়াজ হতে হবে, দাওয়াত দেওয়া নেওয়া থাকতে হবে, ন্যূনতম কিছু লোক জানবে যে হ্যাঁ বিয়ে হচ্ছে। আর দুই নম্বর হলো বিবাহের বৈধতা এবং অবৈধতা পাওয়ার দ্বিতীয় বিষয় হবে দফ বাজবে। তার মানে বিবাহে দফ বাজা বৈধ। আল্লাহ রাসূল যেহেতু বলেছেন, তাহলে আমাদের ইসলাম বলে শুধু একটি বাদ্যই জায়েজ, আর সেই বাদ্যটা হলো দফ। দফ চিনেন? ঢোল না, মানে ঢোলের মতোই, এটা একটা প্লেটের মতো চামড়া দিয়ে বানানো হয়, এখানে আঘাত দিলে দুইটা আওয়াজ হয় না, একটা আওয়াজই হয়। এটা দফ, এটা বৈধ রেখেছে ইসলাম। এছাড়া আর যা আছে, হারিন্দা, নারিন্দা, সারিন্দা, ঢোল, তবলা, বাঁশি, সব বিলকুল হারাম।
ঠিক।
এগুলো বাজলেই হৃদয়ে নেফাক তৈরি হবে, মুনাফিক হয়ে যাবে।
আমরা ভালো কথা, ভালো গান, এটা বিশ্বাস করি। ইসলামী হামদ নাত হোক, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও শুনতেন। আপনি হাদিসের কিতাব খুলুন, দেখতে পাবেন সেখানে বাবুশ শি'র, কবিতার অধ্যায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সভাকবি ছিলেন হাসান বিন সাবিত। আল্লাহ রাসূল মদিনার মসজিদে তার জন্য আলাদা একটা মিম্বার তৈরি করেছিলেন আর বলতেন, হাসান তুমি কবিতা বলতে থাকো। আল্লাহ রাসূল শুনতেন আর বলতেন, তুমি তোমার কবিতার ভিতরে কাফেরদের বদনাম বলো, কাফেরদের গালি দাও, তোমার পক্ষে আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এক সাহাবী সাদিক নাম, উনি বলেন, আমি একবার আল্লাহর হাবিবকে নিয়ে বের হলাম, আল্লাহ রাসূল আমার পেছনে আমাকে জিজ্ঞেস করলেন, হে সাদিক, উমাইয়া ইবনে সালতের, আবু সালতের কোন কবিতা তোমার জানা আছে? আমি বললাম, হে আল্লাহ রাসূল, হ্যাঁ, উমাইয়া ইবনে আবু সালতের কবিতা আমি জানি। আল্লাহ রাসূল বলল, আমাকে শোনাও। তখন সাদি উমাইয়া ইবনে আবু সালতের কবিতা রাসূলুল্লাহকে শোনাতে লাগলেন। এক লাইন বলে রাসূলুল্লাহ বলে, আবার বলো, আরেক লাইন। এইভাবে রাসূলুল্লাহকে 100 লাইন কবিতা শোনাই দিলেন।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আসতে পারে, উমাইয়া ইবনে আবু সাল্ত কে? এই লোকটা ছিল বানু সাকিব গোত্রের লোক, খ্রিস্টান। এই লোকটা রাসূলুল্লাহর যুগ পেয়েছিল, কিন্তু ঈমান আনে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সে জানতো, ইনজিল তাওরাতে রাসূলুল্লাহর আগমনের কথা সে জেনেছিল, কিন্তু তার একটা বিশ্বাস ছিল যে আখিরি জামানার নবী বনু সাকিব গোত্র থেকে আসবে আর সে ঈমান আনবে। কিন্তু সে যখন দেখলো রাসূলুল্লাহ কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেছে, হিংসার কারণে আর ঈমান আনলো না।
নাউজুবিল্লাহ।
কিন্তু সে এক আল্লাহতে বিশ্বাস করত, হাসর নশরে বিশ্বাস করত, আর তার কবিতার ভিতরে তাওহীদ ছিল, তার কবিতার ভিতরে আখিরাতের কথা ছিল। এই জন্য রাসূলুল্লাহ একজন অমুসলিম কবির লেখা কবিতা নিজের কানে শুনলেন। সুবহানাল্লাহ। তা আমরা তো শুনি, ভালো কথা শুনি, যেই লেখুক।
আমি আমার ব্যক্তিগত জীবনে আমি বাউলদেরকে খুব ঘৃণা করি, কারণ বাউলদেরকে বিশ্লেষণ করে দেখেছি উপমহাদেশের সমস্ত বাউলরা এরা মুসলমান না, সব শিয়া। এরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাধান্য দেয় এবং আবু বকর, ওমর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করে। এটা শিয়াদের একটা খাসলাত। এরা এদের ইউটিউবে এদের অনেক গান শুনবেন, এদের বক্তব্য শুনেন, দেখবেন রাসূলুল্লাহ মহান আজিমুস শান সাহাবী হযরত আবু বকরকে গালি দিচ্ছে, ওমর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের উপরে মর্যাদা দেয়। এটা শিয়াদের খাসলাত, এই জন্য আমরা তাদের বিরোধিতা করি। তারা তাদের গানগুলোতে অনেক শিরকি কথা লেখে। এরা গানের ভিতরে বলে, আমরা যে হুজুরি নামাজ পড়ি না, তো হুজুরি নামাজ কোথাও নাই, এই মসজিদে নামাজ পড়া যাবে না। তো মসজিদ কোনটা? হুলুলি আকীদা। মসজিদ হলো আমাদের এই ঘর, এই দেহ নামের এই ঘরই হলো মসজিদ। এখানে আমরা সারাদিন নামাজ পড়তেই থাকি, পড়তেই থাকি, পড়তেই থাকি। তাহলে রাসূলুল্লাহ কেন হুজুরি নামাজ পড়লে? ইমান থাকলো? এই কথা বলার পর ইমান থাকে? আর মুসলমান বলা যায়? একেবারে কাফের বলতে হবে, যেটা কাফের। এদের আকীদা হলো যিনি পীর, গানের ভিতরে বলে এরকম, যিনি পীর তিনি রাসূল, তিনি খোদা।
নাউজুবিল্লাহ।
এরা বুঝাতে চাইলো আল্লাহ যিনি, রাসূল তিনি, পীরও তিনি। এই জন্য পীরকে সেজদা দেয় যে পীর মানব বেশে এসেছে, তার ভিতরে খোদা ঢুকে গেছে, এই জন্য আমরা পীরকে সেজদা দিই। তো পীরকে সেজদা দেওয়ার সাথে সাথে ঈমান থাকে না পালায়? আপনি মুসলমান বলবেন পৃথিবীর কোন সংজ্ঞায়? আপনি আমার সাথে চ্যালেঞ্জ করেন, আমি 24 ঘন্টা তাদের সাথে বসতে রাজি আছি। এই আকীদা যে পোষণ করে সে কখনো মুসলমান থাকতে পারে না, না, না। তারাও তো ভালো কথা লেখে, আমরা তাদের ভালোটাকে সমর্থন করি, শুনিও। এক বাউল রাসূলুল্লাহ শানে কি সুন্দর লিখেছে, আকাশের তারাগুলি পূর্ণিমা তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে, আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। রাসূলুল্লাহ শানে কি মহৎ কথা, কি সুন্দর কথা, তারাই লিখেছে, ভালো কথা, সমর্থন দিলাম। আমরাও তো শুনি, ওরা আবার বলে খাজা বাবাই শুনেছে গান। আরে মিয়া, তুমি খাজা বাবাকে কতটুকু চিনো? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা আলেমের সন্তান। তার বাবা বড় বিখ্যাত আলেম ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন। ছোটবেলায় বাবা মা ইন্তেকাল করার পর তিনি 6 বছর বয়সে আল্লাহর পুরা কোরআনটা মুখস্থ করে ফেলেছেন।
সুবহানাল্লাহ।
কোরআনের হাফেজ ছিল, আমাদের মতো পোশাকধারী লোক ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, মসজিদ ছিল, খানকা ছিল। আবার এশার নামাজের পর তিনি ইসলামের হাম নাচ শুনতেন। তোমরা ওইটাতে গান বানাই ফেলছো, ওটা তো আমরাও শুনি। এত জগৎ বিখ্যাত আল্লাহ ওলি ছিলেন, কখনো নামাজ কাজা হতো না, ওযু করত। আর তোমরা তার অনুসারী হয়ে দাবি করো জীবনে একবার ওযু করলেই হয়। আর তিনি ওযুর পানির জন্য পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ইতিহাস শুনে ভারতের আনা সাগর এখনো আছে। মুরিদ পাঠাইছিলেন, যাও আনা সাগর থেকে ওযুর পানি আনো। ওরা তো আনা সাগরে খুব ভক্তি করত, বলতো এখানে উঁচু জাতের হিন্দু ছাড়া কেউ এই পানি স্পর্শ করতে পারবে না, মানে নিচু জাতের হিন্দুরাও পারবে না। ওযুর পানি আনার জন্য খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মুরিদ মশক আনা সাগরের দিকে দিবে আর পানি নিতে দিল না, অপমান করে তাড়াই দিছে। তখন খাজা মাইনুদ্দিন চিশতি বলেছিল, আমাকে অনুমতি দাও শুধু একটা মশক পানি নেবার জন্য, আর পানি নিব না। রাজা অনুমতি দিছে, ঠিক আছে, এক মশকই তো নিয়ে ভাগেন তাড়াতাড়ি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আনা সাগরে মশক ধরেছে, আনা সাগরের সব পানি মশকের ভিতর ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
আনা সাগরে আর পানিও নাই, কিচ্ছু নাই। ওরা তাকায় দেখে আনা সাগর মরুভূমি হয়ে গেছে। হায় হায়, বললেন কি?
ঈমান এনেছে, আবার মশকের পানি আনাসাগরের দিকে ছেড়েছে, আনাসাগর পানিতে টাইটুম্বুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এমনি হয়েছে। আশেক তার মাসুকের সাথে সম্পর্ক করে, রিলেশন করে, তাহাজ্জুদ করে, কোরআন করে তাকে রাজি করেছে, এই জন্যই এগুলো হতো। পৃথ্বীরাজ চিন্তা করছে মাইনুদ্দিন চিশতি মনে হয় জাদু দেখাইছে। ওদের এক যোগী ছিল জয়পাল নাম, জয়পাল ঠাকুরকে পাঠাইছে যে তার জাদুটা একটু প্রোটেক্ট করো তো। জয়পাল গিয়ে মাইনুদ্দিন চিশতির সামনে দাঁড়িয়ে, হাজার মানুষ দাঁড়িয়ে আছে, মাইনুদ্দিন চিশতিরে বলে, আপনি কি দেখান, ওটা তো আমিও পারি। মাইনুদ্দিন চিশতি বলল, দেখাও তো। সে আকাশে পাখির মতো উঠতেছে। মাইনুদ্দিন চিশতি বলে, আমারটা দেখাবো? দেখা। পায়ের খরম বলছে, ওদের পিটাইতে পিটাইতে নামাই নিয়ে আয়। খরম গিয়ে জয়পালকে পিটাইতে পিটাইতে পায়ের সামনে হাজির করছে।
সুবহানাল্লাহ।
তো এটা না আমারটা। ভারতের বুকে 90,000 হিন্দুকে তিনি মুসলমান করেছেন।
সুবহানাল্লাহ।
তোমাদের মতো এরকম গানের মজমা বসায়া না, ইবাদত করেছে, আল্লাহকে হাসিল করেছে, তার নামে এরকম মিথ্যা তহমত দিতে তোমাদের বুক একটু কাঁপলো না? তিনি শুনেছেন, আমরাও শুনি। যে গানে অর্থ আছে, অর্থবহ গান, আল্লাহ রসুলের কথা আছে, তৌহিদ আছে, সুন্দর কথা আছে, আমরা বাজনা ছাড়া এগুলো শুনি, আমাদেরও ভালো লাগে। কিন্তু আমরা আকাশে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই রে, এগুলো অসার কথা, এগুলো শুনি না। এগুলো শুনলে হৃদয়ে নেফাক আসবে, মুনাফিক হয়ে পথভ্রষ্ট হয়ে যাব। আর পোলাপান ডিজে তো বাজায়, ওরাও বুঝে না যে কি কয়, খালি নাচে বানরের মতো লাফায়, আকাশও কাঁপায়, জমিনও কাঁপায়, এলাকার পাখিগুলিও থাকতে দেয় না। প্যার হাজরি আল্লাহ কোরআনের সূরা লোকমানের আলোচিত আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথাই বললেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যে মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা অসার কথা কিনে নেয়। কেন? লিউদিল্লা আন সাবিলিল্লাহ, তারা যাতে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়। ওরা এটাকে কেন গ্রহণ করে? আল্লাহ সেটাও বললেন, ইত্তাখাযাহা হুজুয়া, তারা এটা গ্রহণ করে সাময়িক ঠাট্টা বিদ্রুপ করার জন্য, যে সাময়িক একটু মজা পাবে। আল্লাহ পাক বলে, এই মজা তো তোর জন্য মজা রইল না। উলাইকা লাহুম আযাবুম মুহিন, সেই আখিরাতের দিন জাহান্নামে এই মজা তোমাদের জন্য যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হয়ে যাবে। কাজেই হাজিরিন, আমরা গান বাদ্যের আসর থেকে নিজেদেরকে গুটিয়ে ফেলি। গান বাদ্য আপনার আল্লাহর সাথে আপনার সম্পর্ককে ছিন্ন করে দেয়, অথচ আপনি আপনার রবের সাথে ওয়াদা দিয়ে এসেছিলেন, মাওলা আমি আপনার সাথে সম্পর্ক রাখতে চাই। যদি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চান, সুন্দর কথার দিকে আসে, কোরআনের কথার দিকে আসে, কোরআনের মজমায় বসে, কোরআনের আসরে বসে, কোরআনের মজলিসে বসে, ইসলামী সঙ্গীত শুনুন, ইসলামী গান শুনুন, ইসলামী ভাবধারার কথা শুনুন। এগুলো নাজায়েজ নয়, জায়েজ কাজ, বৈধ কাজ। যেই কথায় কোনো অর্থ নাই, যে কথায় অশ্লীলতা আছে, যেই কথায় আকাঙ্ক্ষা কামনা আছে, এরকম গান বাদ্যকে ইসলাম হারাম করেছে, আমরাও হারাম বলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আজকের আলোচিত আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।
আমিন।
যারা সুন্নত।